সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমার এই ভিডিওটি আজকে যারা আপনারা সরি প্রবাসে আছেন, প্রবাসে বসবাস করেন, তাদের উদ্দেশ্যে ভিডিওটা। আমাদের মধ্যে আমরা একটা রুমের ভিতরে যখন রুম শেয়ারের মাধ্যমে থাকি, তখন আমাদের আড়া প্রতিবেশী বিভিন্ন জেলার মানুষ একসাথে একই রুমে থাকেন। অনেকে আপনজন সহকারে অন্যান্য জেলার মানুষ সহকারে থাকে।
যদি দুঃসম্পর্ক একটি কথা বলি,
তো আপনাদেরকে একটি কোনো আত্মীয় আপনার যে এলাকায় যে দেশে থাকেন সেই দেশে যদি আসে বা আপনি আনেন ওই লোককে, ওই ব্যক্তিকে, ওই দুঃসম্পর্কের আত্মীয়রে আনিয়ে আপনার রুমে রাখলেন, আপনি তারে পাক করে খাওয়াইলেন, আপনি তারে সব কিছু আর্থিকভাবে যে কোনোভাবে সহায়তা করলেন, করার পরে দিন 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 দুই চার ছ মাস এক বছর আপনার রুমে আছে, আপনার আপন রক্তের সম্পর্কের লোকও আছে রুমে। তো একটি কথা মনে রাখবেন, যে দুঃসম্পর্কের আত্মীয়রা জায়গা দিয়েছেন তারই ঘনিষ্ঠ লোক সম্পর্ক, কিন্তু আপনার দুঃসম্পর্কের আত্মীয় সম্পর্কে এটা দূর হয়ে যায় আর। তো কথাটা এই জন্যে বললাম, এই যে এই লোকেরা আনলেন এই লোকের কারণে একটা অসহযোগ আন্দোলনের মতো দুর্যোগ পরিবেশ সৃষ্টি হবে।
নষ্ট হয়ে যাবে আপনার পরিবারে আপনার রক্ত।
আপনার রক্তের সম্পর্ক যিনি আপনার সাথে আছেন ওনারও সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আদারওয়াইজ রোমে যারা অন্যান্য জেলার লোক আছে, এই ব্যক্তির কারণে আপনি ভালো করছেন, উপকার করছেন, সব কিছু করছেন, কিন্তু হিতে হিত এর বিপরীত আপনার ঘাড়ের উপর আয় পড়বে। এমন বেঈমান লোক দুঃসম্পর্কের আত্মীয় রোমের ভিতরে জায়গা দেবেন না। রোম দুঃসম্পর্কের লোক অন্য স্থানে যেখানে আপনার রক্তের কোনো সম্পর্ক যেন ওখানে যেন না থাকে, এমন এমনভাবে এমন জায়গা জায়গা দেবে। আত্মীয় দুঃসম্পর্কের অসুবিধা নাই, মাসের মাস দেখি আসেন যায়। কারণ কি জানেন, এই ব্যক্তিগুলা এত তো বসে বসে খাওয়াইবেন, নিজে আপনি সতেরো আঠারো ঘন্টা ডিউটি করে আসার পরে আপনি ফাঁক করে তার সেই লোকমা দিবে, সে একটা সাপ হয়ে যায় রুমের ভিতরে। আর ওই যে মোবাইল আছে না এখন বর্তমানে, মোবাইল টিপবে। কিন্তু এই যে বেকুবগুলা, যে আমার লোক, আমার দুঃসম্পর্কের আত্মীয় আমার থাকতে দিছে, আমার আমার পিছিয়ে পয়সা খরচ করে, কিন্তু তাদের এই জ্ঞানটা দেয় না জ্ঞান দিলেও তারা করে না যে এক একটু পেঁয়াজ কাটি, একটু রসুন কাটি, মাছটা চুলি, মাংসটা কাটি রাখি, তরু তরকারি কুড়ি রাখি, আমার ওই লোকটা আইসা ডিউটি থেকে আইসা পাক করতে সহজ হয়ে যাবে। ভাই সাহেব একটা কথা বলি আপনাদেরকে শুনেন, পাক করতে বেশি সময় লাগে না। প্রবাসীদের এই যে ষোলো ঘন্টা বারো ঘন্টা আট ঘন্টা ডিউটি করে আইসা রুমে জামা কাপড় না খুলি ফাঁকের কাপ কাজ স্টার্ট করে দেয়, কারণ তার আজকে পাক পাক করতেই হবে, পাক না করলে ফেটে জুটবে না কিছু, ফেটে দিতে হবে। তো যত শত কষ্টের ভিতরে সে পাক করানো লাগবে। তাই আপনি যে লোকটাকে দিলেন ডিউটি, সে তো রুমে আছে, সে মোবাইলের দাঁড়ানোয় আছে। এখন যদি আপনি উল্টা সিধা কিছু বলতেও না পারবেন না, আর যদিও কিছু বলেন, কারণ আক্কলে বলে, আপনি হয়তো বলেন না, রোমের লোক যারা আছে তারা বলে যে মিয়া লোক, তোমার লোকেরা ডিউটি করে আসে, এত কষ্ট করে তুমি একটু ইয়ে টিয়ে করো, করে রেডি করে রাখো, বাইরে ফাঁক করবো। কিন্তু এর হিতাহিত বিপরীত ভাববে কি যে আপনি তাদেরকে বলছেন, রোমে যারা আছে অন্যান্য জেলার লোক, আপনি তাদের কাছে তার বিরুদ্ধে নালিশ দিছেন, সেই জন্য ওরা বলে। এটা আমি নিজের সাক্ষী ভাই, আমি নিজের সাক্ষী। এর বিপরীত হয়ে যায়। এখন এই সামারগুলারে রোমে জায়গা দেবেন না, এরা সামার, সামার হচ্ছে খারাপ। এরা এরা যখন গেঁডির গর্দনা মোটা হয়ে যাব, মোটা মানে বুঝেন না, চাকরি বাকরি যখন পাইয়া যাবেন, এদের জন্য আপনি মনে করেন যে এরা জানাও না আপনি যে চাকরি ঠিক করে দিয়েছেন কি কি মারফতে কি কি অ্যাঙ্গেলে, এরা জানাও না। কিন্তু যিনি চাকরি দিয়েছেন উনি আপনার সাথে কথা বলছে, আপনার এই লোকের চাকরি দেওয়া যায়, আপনি যদি বলেন দি। এখন এলাকার মানুষ দুঃসম্পর্কের আত্মীয়, দেন ভাই সম্পর্ক সমস্যা নাই, আমার লোক দিলে তার ফ্যামিলি চলব, সমস্যা কি? কিন্তু তারা এই জানাও না এই সমস্ত কাজ, যে আমার ওই লোকের কারণে আমার চাকরিটা কেন হয়েছে। যখন গেঁডিরটা মোড় হয়ে যায় না, দিনের যখন ফকড়া আসে ঘরে, দেখা হলে আপনারা জিজ্ঞেস করবেন না কেমন আছেন, অথচ আপনি তারা ভাগ করে খাওয়াইছেন। এই সমস্ত বেইমান সামার এদেরকে রুমে জায়গা দিবেন না, দূরে কোথাও নিয়ে রাখি আইবেন। আপনার রক্তের সম্পর্ক আপনার বিরস হয়ে যাব, ফ্যামিলিগত জামাল হয়ে যাব গা, রুমের ভিতরে পুরো একটা গ্যামজাম। এটা মাথায় রাখবেন, দুঃসম্পর্কের কোনো আত্মীয় রুমে জায়গা দিবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।